স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। দেখো যে আমার গত একটা ক্লাসে আমি হাফ অ্যাডার নিয়ে বেসিক আলোচনা করেছি। আজকে আমি ফুল অ্যাডারের যে বেসিক আলোচনা আছে সেটি করব, অবশ্যই শেষ পর্যন্ত থাকবা। আর আমাদের এই আলোচনায় একেবারে বেসিক যতটুকু জিনিস ফুল অ্যাডার করতে ততটুকু এখানে আলোচনা করা হবে, অবশ্যই সাথে থেকো। আচ্ছা, শুরু করা যাক। দেখো এখন অ্যাডার কাকে বলে, আগের ভিডিওতে বলেছি, অবশ্যই এই ভিডিওতে বলবো যে অ্যাডার কাকে বলে। দেখো যে কম্পিউটার যে সার্কিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকেই অ্যাডার বলে। আর হাফ অ্যাডার হচ্ছে কি, যে যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে হাফ অ্যাডার বলে। ফুল অ্যাডার কাকে বলে, যে সার্কিট তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে ফুল অ্যাডার বলে। এটা হচ্ছে বেসিক আলোচনা। এখন ফুল অ্যাডার শুরু করা যাক। দেখো এই ভিডিওটা তুমি যদি শেষ পর্যন্ত দেখো অবশ্যই তোমার এই ফুল অ্যাডার আর কোনো অসুবিধা থাকবে না। দেখো ফুল অ্যাডার, এখন এই ফুল অ্যাডারের চারটি বেসিক জিনিস আছে, আমি আগে লিখি। দেখো এই চারটি বেসিক জিনিস যদি তুমি পারো তোমার আর কোনো অঙ্কে সমস্যা থাকবে না। এক হচ্ছে ফুল অ্যাডারের প্রতীক অথবা ব্লক ডায়াগ্রাম, ব্লক ডায়াগ্রাম একই কথা যে ফুল অ্যাডারের প্রতীক অথবা ব্লক ডায়াগ্রাম। পরেরটা হচ্ছে ফুল অ্যাডারের সত্যক সারণী, ফুল অ্যাডারের সত্যক সারণী। তিনে হচ্ছে আমাদের ফুল অ্যাডারের লজিক সার্কিট, লজিক সার্কিট। আর সর্বশেষ হচ্ছে ফুল অ্যাডার মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন, মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন। আমি গত ক্লাসেও কিন্তু হাফ অ্যাডারের এরকম লিখে চারটি বেসিক আলোচনা করেছি। ফুল অ্যাডারেও তুমি যদি ফুল অ্যাডারের প্রতীক বা ব্লক ডায়াগ্রাম অঙ্কন করতে পারো, ফুল অ্যাডারের সত্যক সারণী পারো, ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করতে পারো, আর ফুল অ্যাডার মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে পারো, তাহলে তোমার আর কোনো অসুবিধা থাকবে না। আচ্ছা, শুরু করা যাক। দেখো প্রথমে আছে কি ফুল অ্যাডারের প্রতীক। তাহলে এক নম্বরের ফুল অ্যাডারের যে প্রতীকটা দেখো, ফুল অ্যাডারে ইনপুট হচ্ছে তিনটি, এ বি আর হচ্ছে সিআই। এখন সিআই বলতে হচ্ছে সি ইনপুট, ক্লিয়ার? আর এখানে হচ্ছে আমাদের দেখো যে এস আর হচ্ছে সিও, ওতে হচ্ছে আউটপুট। এখন এই যে যে সি আইটা, এটা হচ্ছে পূর্বের যে ক্যারিটা সেটা পুনরায় এখানে এসে আবার ইনপুট হয়েছে। আর আমি যে ক্লাসগুলো করি সাধারণত স্টুডেন্টদের যে জায়গায় ভুল হয় বা যতটুকু বুঝতে পারে না যে কোথায় সমস্যা, একেবারে ঘেটে ঘেটে সূক্ষ্মভাবে বোঝানোর চেষ্টা করি। শেষ পর্যন্ত থাকো, তোমার আর এই ফুল অ্যাডার নিয়ে কোনো অসুবিধা থাকবে না। দেখো আচ্ছা, তাহলে এটা কি যে A B C I, I তে বোঝাইছে হচ্ছে ইনপুট, তাহলে এই তিনটা হচ্ছে ইনপুট আর দুইটা হচ্ছে আউটপুট। এস, এস এ হচ্ছে সাম আর সি তে হচ্ছে কি দেখো যে সি তে হচ্ছে ক্যারি আর ওতে হচ্ছে আউটপুট, ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডার, এটা হচ্ছে ফুল অ্যাডার। তাহলে আমাদের ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম অঙ্কন শেষ। এখন দেখো ফুল অ্যাডারের সত্যক সারণী, ফুল অ্যাডারের সত্যক সারণী। তাহলে আমি এখানে ফুল অ্যাডারের সত্যক সারণীটা আঁকি দুই। দেখো ফুল অ্যাডারের সত্যক সারণী। আচ্ছা, তোমরা উপরে লিখবা যে ফুল অ্যাডারের সত্যক সারণী। দেখো আমাদের এটা হচ্ছে কি ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। এখন আমাদের ইনপুটে কয়টা? তিনটা। ইনপুট হচ্ছে তিনটি। দেখো ইনপুট কি আছে, এ বি আর হচ্ছে সিআই, তাহলে এ বি সিআই। আর এখানে আউটপুটে হচ্ছে এস আর হচ্ছে সি, এস এ হচ্ছে সাম যোগফল আর সি ওতে হচ্ছে ক্যারি আউটপুট। এখন দেখো আমাদের যেহেতু হ্যাঁ ইনপুট তিনটা, সেক্ষেত্রে আমাদের সারি হবে কয়টা? আটটা। এই আটটা সারি আঁকার ক্ষেত্রে তোমরা একটু টেকনিক অবলম্বন করবা। যদি চারটি থাকে আগে মাঝের টানটা দিবা, মাঝে দেওয়ার পরে তারপরে ভাগ করবা। দেখো তাহলে এখানে হ্যাঁ এখন এই যে একটা, দুটো, চারটি, আবার এর করবা কি মাঝে দিবা। দেখো আচ্ছা, এখন দেখো আমাদের শুরুর ঘরটা হচ্ছে কি অর্ধেক শূন্য অর্ধেক এক, তাহলে চারটে শূন্য চারটে এক। আচ্ছা, এখন দেখো তার অর্ধেক শূন্য অর্ধেক এক, শূন্য শূন্য এক এক শূন্য শূন্য এক এক। আচ্ছা, এখন দেখো যে সিআই, সিআইটা। এখন আমাদের আছে কি যে এ বি আর হচ্ছে সিআই, আর এখানে হচ্ছে সাম আর হচ্ছে সিও, বুঝতে পারছো? আচ্ছা, এখন সিআই তে কি হবে দেখো, সিআই তে দেখো তাহলে এর অর্ধেক শূন্য অর্ধেক এক, শূন্য ওয়ান শূন্য ওয়ান, আচ্ছা দেখো শূন্য ওয়ান শূন্য ওয়ান। এখন আমাদের কি হবে, এসে হচ্ছে যোগফল, তাহলে শূন্য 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 এই তিনটা যোগ করলে কি হয় শূন্য, আমাদের ক্যারি কিছু থাকে থাকে না শূন্য। আচ্ছা শূন্য শূন্য এক, সেই ক্ষেত্রে আমাদের এটা যোগ করলে কত হয় এক, ক্যারি কিছু থাকে না শূন্য। আচ্ছা শূন্য এক শূন্য যোগ করলে কত এক, ক্যারি কিছু থাকে না শূন্য, শূন্য এক এক, এক আর এক যোগ করলে কত দুই, দুই থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে কত হয় শূন্য, আর ক্যারি থাকে কত ওয়ান। এখন এই জায়গায় একটু বুঝতে হবে যে স্টুডেন্টদের সাধারণত এই জায়গায় একটু গরমিল মনে হয় যে এক আর এক দুই, দুই থেকে দুই কেন বিয়োগ করতেছে, যেহেতু বাইনারি যোগ করতেছে, আর বাইনারি যোগের ক্ষেত্রে আমাদের ভিত্তি কত দুই, দুই থেকে কি করি দুই বিয়োগ করি, তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, আর ক্যারি থাকে কত এক। আচ্ছা এরপরে দেখো যে হ্যাঁ এখানে এক শূন্য শূন্য, তাহলে এখানে কত হবে এক, আমাদের ক্যারি কত শূন্য, কিছুই থাকে না, এক আর এক কত দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক। আচ্ছা এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক এক এক। দেখো তিনটা এক, এই জায়গাও কিন্তু তোমাদের ভুল হয়, তিনটা এক যোগ করলে কত হয় তিন, এখন ভিত্তি কত আছে দুই, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে আমাদের থাকে কত এক, আর ক্যারি থাকে কত এক, এই যে হচ্ছে সেই ক্যারি। আচ্ছা এ হচ্ছে আমাদের ফুল অ্যাডারের সত্যক সারণী। দেখো দুইটা কিন্তু শেষ, অঙ্ক কিন্তু কঠিন না, তোমরা যদি ক্লিয়ারলি বোঝার চেষ্টা করো যে এ হচ্ছে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম আর এ হচ্ছে ফুল অ্যাডারের সত্যক সারণী। এখন আমাদের বাকি আছে ফুল অ্যাডারের লজিক সার্কিট। অঙ্ক সাধারণত এই লজিক সার্কিট থেকেই আসে, আর এই বছর ঢাকা বোর্ডে বিশেষ করে এই অঙ্কটা আসার সম্ভাবনা আছে যে ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করো। এখন দেখো ফুল অ্যাডারের লজিক সার্কিটটা, এখন লজিক সার্কিট যদি আমি করতে যাই সেই ক্ষেত্রে আমাদের এস এর একটা মান লাগবে আর সিও এর কিন্তু একটা মান লাগবে। এটা সুন্দরভাবে বোঝো, আমি এই পাশেটুকু মুছতেছি। দেখো হ্যাঁ এই অঙ্কটা কিন্তু বোঝার আছে, অনেক সুন্দর একটা অঙ্ক যে আমরা এস এর মানটা আগে এই জায়গা লিখি। দেখো যে এখানে এস এর মানটা আমি লিখতেছি এস সমান সমান, আর এখানে আছে সিও, বুঝতে পারছো? দেখো যে এখানে এস, তাহলে এস এর ঘরে এটা কি আছে শূন্য। এখন শূন্য কেন বাদ দেই, আমরা জানি যে কম্পিউটার শূন্য দ্বারা যে অফটা বোঝায়, বুঝতে পারছো কথাটা, আর কম্পিউটার অন দ্বারা কি চালু বোঝায়, সেক্ষেত্রে অফটা আমরা কি করি বাদ দিই। তাহলে এই ঘরে শূন্য আছে, পরেরটা আছে এক, একের সোজা এই জায়গায় আছে কি এ, এতে আছে কি শূন্য। দেখো এখন শূন্য যদি থাকে আমরা কি ইউজ করি নট অথবা প্রাইম, একই কথা। তাহলে এখানে আসবে কি যে এস সমান সমান হচ্ছে, আমি একটু নিচে লিখি, দেখো এস সমান সমান, আচ্ছা এস সমান সমান এখানে আসতেছে কি দেখো যে এই ঘরে এ, তাহলে এখানে আসবে কি এ নট. আচ্ছা এরপর আসছে আমাদের বিতেও কি আছে শূন্য আছে, তাহলে বি not. আচ্ছা এরপর আছে সিআই তে অন, তার মানে সিআই যা আছে সেটাই বসবে। পরবর্তী ঘরে গেলে আমাদের কি হবে যোগ। আচ্ছা এটা শেষ। এরপরে দেখো এই ঘরটা, এখন এই ঘরটা করতেছি, তাহলে এখানে আছে কি শূন্য, শূন্য মানে কি আমাদের এর উপরে প্রাইম হবে। আচ্ছা এরপরে বিতে আছে অন, তার মানে যা আছে তাই। এরপরে সিআই তে আছে কি শূন্য, তার মানে কি সিআই এর উপরে কি হবে একটা একটা প্রাইম হবে। আচ্ছা যোগ। এরপরে দেখো আমাদের এই ঘরটাও শেষ, এইটা শূন্য ক্রস, এটা আছে ওয়ান, তার মানে এই ঘরটা এখন এখানে আছে ওয়ান, যা আছে তাই। আচ্ছা এরপর আছে শূন্য, তার মানে কি বির উপরে একটা কি হবে প্রাইম হবে। এরপরে সিআই এর উপর সিআই তেও কি আছে শূন্য আছে, তার মানে কি এখানে একটা প্রাইম হবে। আচ্ছা যোগ। এরপরে দেখো যে এটা করা শেষ, এরপরে শূন্য ক্রস শূন্য ক্রস, এটা আছে ওয়ান, তিনটাই কিন্তু ওয়ান আছে, তার মানে কোনো আমাদের প্রাইম ইউজ করা যাবে না। এ বি সি আই যা আছে তাই। এখন দেখো এইটা কিন্তু এস এর একটা মান আমরা পেয়েছি, ক্লিয়ার। এখন দেখো এইটার কি করতে হবে আমাদের, এখন এই জায়গায় একটা কথা যে ফুল অ্যাডারের লজিক সার্কিট, এইটা কিন্তু একটা সুন্দর অঙ্ক, যে আমাদের ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করতে হলে আমাদের এস এর একটা মান লাগবে, সিওর একটা কি লাগবে মান লাগবে, ক্লিয়ার। আচ্ছা এখন এস সমান সমান কিন্তু আমরা একটা জিনিস পেয়েছি, এইটার কি করতে হবে সরল করতে হবে। এখন দেখো এইটার যদি আমরা সরল করি সেই ক্ষেত্রে দেখো যে এই জায়গায় এই জায়গায় যে আমরা যদি সরল করি সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই জায়গা থেকে দেখো যে A not into B not into C I যোগ A not into B into C not I, clear. এখন দেখো যে এই জায়গায় এই যে যে জায়গাটা এখন আমরা হ্যাঁ সিওর মানটাও আমরা একটু লিখে আগে পরে করি। এটা দেখো যে সিওর মানটাও আগে লিখি। এখন দেখো এই জায়গায় আসতেছে কত, এই তিনটা ক্রস, এখানে আছে ওয়ান, তাহলে ওয়ান সোজা এই জায়গায় আছে কত শূন্য, তাহলে এর উপরে কি হবে এর উপরে একটা নট, আচ্ছা এর উপরে একটা কি হবে নট হবে দেখো। আচ্ছা এরপরে আছে বিতে আছে কি অন, তার মানে বি থাকবে। আচ্ছা এই ঘরটা আমরা করতেছি। তারপরে হচ্ছে কি সিআই এর উপরে হচ্ছে সিআই তে অন আছে, তাহলে এখানে কি যা আছে তাই যোগ। আচ্ছা এরপরে দেখো যে আমাদের এই শূন্য ক্রস, তারপরে এই তিনটা ঘরে যাবে, তাহলে এখন আমাদের এই জায়গা এইটা, আচ্ছা এইটা এই জায়গা আছে ওয়ান, যা আছে তাই, তারপর আছে শূন্য, এখানে হচ্ছে কি বি প্রাইম, তারপরে আমাদের আছে কত ওয়ান, তার মানে যা আছে তাই যোগ, এইটা শেষ। এখন যোগ এইটাই। আচ্ছা দেখো এখানে ওয়ান ওয়ান, তার মানে কি প্রথম দুইটা যা আছে তাই, তারপরেরটা আছে শূন্য, শূন্য মানে কি সি এর উপরে কি হবে একটা প্রাইম হবে যোগ। আচ্ছা সর্বশেষ শেষেরটা দেখো, শেষেরটা এই যে এখন তিনটার উপরে কি আছে, তিনটাই ওয়ান আছে, তার মানে এখানে যা আছে তাই। এইটা কিন্তু আমরা প্রথমেই বের করব যখন আমাদের ফুল অ্যাডারের লজিক সার্কিট বলবে, বুঝতে পারছো কথাটা, যে ফুল অ্যাডারের লজিক সার্কিট এটা হচ্ছে আমরা তিন নাম্বার, আমাদের কিন্তু দুই দাগ শেষ, ফুল অ্যাডারের সত্যক সারণী শেষ। যখন লজিক সার্কিট বলবে যে ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করো, সেক্ষেত্রে তোমাকে প্রথমে এস সমান সমান এটা বের করতে হবে, আচ্ছা সিও সমান সমান এই মানটা বের করতে হবে, এটা কিন্তু আগেই বের করে নিতে হবে। এরপরে করতে হবে কি এস এর একটা সরল করতে হবে, আর সিওর কি করতে হবে একটা সরল করতে হবে, বুঝতে পারছো কথাটা? আচ্ছা এখন দেখো সরল করা যাক। ওকে, এখন আমরা যে তিনটা একটা করতেছি, দেখো যে ফুল অ্যাডারের লজিক সার্কিট, তাহলে প্রথমে আমার কি করতে হবে, এস এর একটা মান বের করতে হবে সত্যক সারণী থেকে, সিওর একটা কি করতে হবে মান বের করতে হবে। এখন এই এস এর সরল করতে হবে, সিওর সরল করতে হবে। তাহলে আমি দুইটা একটা মুছে ফেলি দেখো। আচ্ছা এখন দেখো যে এখানে আমার এস এর যে সরলটা আমি এখানে করতেছি, আচ্ছা এস সমান সমান এস সমান সমান দেখো যে এ not be not আর হচ্ছে সি আই যোগ A not B C I, তার উপর হচ্ছে নট. আচ্ছা তারপরে দেখো যে যোগ A B not C I not যোগ এ বি সি আই. এখন এইটা দেখা গেছে কি একটু একটু বোঝার চেষ্টা করো যে তোমাকে বলছে যে ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করো। এখন লজিক সার্কিট অঙ্কন করতে গেলে তোমাকে কিন্তু এস এর একটা মান বের করতে হবে। এখন এস এর মান বের করতে গেলে তোমাকে কি করতে হবে সত্যক সারণী। এখন সত্যক সারণী পরীক্ষার হলে অত পড়ার কিন্তু সময় আসলে থাকে না, সেই ক্ষেত্রে তুমি কিন্তু একটু টেকনিক অবলম্বন করতে পারো। তুমি যে টেকনিকটা অবলম্বন করবে সেটা আমি এখন তোমাকে বুঝিয়ে দিতেছি। দেখো আমি এই জিনিসটা কি করছি পেয়েছি সত্যক সারণী থেকে, কিন্তু আমাকে বলছে যে ফুল অ্যাডারের লজিক সার্কিট বাস্তবায়ন করো, আমাকে কিন্তু বলেনি যে সত্যক সারণী করো, কিন্তু আমার সত্যক সারণী থেকে মান কিন্তু এটা আনতে হবে। তাহলে তুমি কি করবা এই জায়গায় টেকনিক করে দেখো, আমি বোঝার সুবিধার্থে এটা মুছতেছি দেখো। আচ্ছা হ্যাঁ, এখন দেখো এই জায়গায় A B C I A B C I A B C I A B C I তুমি চারবার কি করবা যোগ করবা।
ক্লিয়ার? আগে এর সমান সমান এইটুক চারবার কি করবো, যোগ করবো। এটা তোর মুখস্থ করার কিছুই নেই, কারণ আমাদের ইনপুট হচ্ছে তিনটা, এ বি সি আই. কয়বার করব? চারবার। আচ্ছা গেল। এখন তুমি কি করবে দেখো যে এই জায়গায় এর উপরে নট নেই, এখানে বির উপরে নট নেই, এখানে সি আই এর উপরে নট নেই। কত সুন্দর একটা কিন্তু টেকনিক, এটা কিন্তু কোনো বইতে লেখা নেই যে এখানে এর উপরে নট নেই আর এই পাশেরটা বাদ থাকবে, চতুর্থটা টোটালি প্রাইম বাদ, এটা যা আছে তাই। তাহলে এখানে এর উপরে যদি নট না থাকে তাহলে বি আর হলো সি এর উপরে নট, তাহলে এখানে এর উপরে বাদ দিতে হবে, তারপরে এটা কি বির উপরে বাদ দিতে হবে। তাহলে এই জায়গায় এ আর হচ্ছে সি এর উপরে কি হবে, নট হবে, আর এই জায়গায় এ গেল বি গেল তাহলে সি, তাহলে এ আর হচ্ছে বির উপরে নট. তুমি কিন্তু প্রথমে এই চারটে বসাবা, এবার বসানোর পরে শেষেরটা বাদ দিবা, পরে এইটা এর উপর এ খালি রাখবা, এটা বি খালি রাখবা, এটা সি খালি রাখবা। এখন দেখো এখান থেকে কি কমন যায়, দেখো যে এখানে আমাদের কমন যাচ্ছে কি যে এ নট, এখান থেকে কি কমন যায় এ নট, তাহলে এই জায়গা থাকে B not C I not যোগ দেখো আচ্ছা সরি not হবে না এই জায়গা, বি not আর হচ্ছে কি সিআই, আর এই জায়গা থাকতেছে কি বি সিআই not. আচ্ছা গেল। এইবার এখানে কি কমন আছে দেখো যে এখানে কমন আছে তোমার এ, আচ্ছা এ কমন আছে, তাহলে এই জায়গা বি not CI তার উপরে নট যোগ এখানে বি সিআই। আচ্ছা দেখো এখন দেখো যে এই জায়গায় এই জায়গাটা দেখো, এই যে যে জায়গাটা আছে এই জায়গাটা একটু মিলে এরকম যে এ not into B যোগ এ ইন্টু বি not, এটা সমান সমান কি এ এক্সক্লুসিভ বি, অর্থাৎ এক্স আর গেট। তাহলে এখানে বি not into CI যোগ বি ইন্টু সি not, এইটার সাথে কিন্তু এটা মিলে যায়। সেই ক্ষেত্রে আমরা এই জায়গায় কি লিখতে পারি এ নট, এই জায়গায় লিখতে পারি যে B exclusive CI. Clear? এখন আচ্ছা দেখো যোগ এ, আচ্ছা এইবার এই যে যেটা এটা আবার এরকম আর একটা আছে যে এ not be not যোগ এ বি, এইটা হচ্ছে কি এ এক্সক্লুসিভ বি তার উপরে হোল প্রাইম, তার মানে কি এটা হচ্ছে এক্স আর গেট আর এটা হচ্ছে এক্স নর গেট, ঠিক এইটার অল্টারনেটিভ এইটা। তাহলে এখানে আমরা কি লিখতে পারি দেখো যে বি এক্সক্লুসিভ সিআই তার উপরে হচ্ছে কি হোল প্রাইম। আচ্ছা এখন দেখো এটা আবার একটু বোঝাই, এইটুক মানে হচ্ছে এক্সক্লুসিভ বি আর এইটুক মানে হচ্ছে এ এক্সক্লুসিভ বি তার হচ্ছে হোল প্রাইম, মানে কি X O R gate X NOR gate, এইটার সাথে কিন্তু এটার মিল আছে। আচ্ছা বুঝতে পারছো কথাটা? এখন দেখো একটু মুছি, আমি এমন ভাবে বোঝানোর চেষ্টা করি যাতে স্টুডেন্টদের কোথাও কোনো অসুবিধা না থাকে, যে সে যাতে সূক্ষ্মভাবে বুঝতে পারে জিনিসটা। এখন দেখো যে আমাদের এই যে যে বি এক্সক্লুসিভ সিআই, এইটার একটা কিন্তু আমরা মান এই জায়গায় ধরতে পারি, এই জায়গা আমি লিখতেও পারি যে ধরি, অথবা আমি পাশেও লিখতে পারি যে বি এক্সক্লুসিভ সিআই এটা সমান সমান আমি ধরলাম পি। তাহলে পি যদি ধরি দেখো, তাহলে এ নট আচ্ছা ইন্টু কি হবে পি যোগ এ, এটুকের মান হচ্ছে কি পি not. এখন দেখো তাহলে আমাদের এই জায়গায় আসতেছে কি যে এ not into P যোগ এ ইন্টু পি not, ঠিক সেই আগের কোয়ালিটির যে এ not into B যোগ এ ইন্টু বি not, এটা হচ্ছে কি এ এক্সক্লুসিভ বি, ঠিক ওই রকম। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি এ এক্সক্লুসিভ পি, ক্লিয়ার? এখন দেখো যে এই জায়গায় এ এক্সক্লুসিভ, এখন এই পি, পি এর মান আমি কিন্তু একটা ধরছিলাম এই যে, তাহলে A exclusive B exclusive C I, বুঝতে পারছো কথাটা? অর্থাৎ ওই যখন ফুল অ্যাডারের লজিক সার্কিটটা অঙ্কন করবা তখন এস এর মানটা পাবা সত্যক সারণী থেকে একটা, এরপরে কি করবা এইটা সরল করার পরে এইটা বেরোবে কিন্তু, বুঝতে পারছো কথাটা? আচ্ছা এখন দেখো এটা গেল আমাদের এস এর, এস এরটা গেল। এখন সিটটা আমি এই জায়গায় করতেছি, আমি আর এটা সরাচ্ছি না। দেখো এখন সি, সিটটা এখানে তাহলে আমাদের সিটা কি আসতেছে দেখো এই জায়গায়, এই জায়গায় আমি একটু ঘুরিয়ে লিখি, দেখো A not into B into C I যোগ এইটা এর সাথে কি করব যোগ করব, যোগ এইটা লিখলাম এ বি প্রাইম সিআই যোগ এইটা আবার কি করব এর সাথে যোগ করব, থাকলো এইটা, তাহলে এ বি সিআই তার উপর হচ্ছে প্রাইম যোগ যা আছে তাই। এখন দেখো এই জায়গা থেকে আমাদের কি কমন আছে, এই জায়গা থেকে কমনটা দেখো যে আমাদের এই জায়গা কমন আছে বিসিআই, তাহলে আমি এখান থেকে যদি B C I common sorry B C I common নেই, তাহলে এখানে থাকে হচ্ছে এ নট যোগ এ। এখানে কি কমন আছে দেখো যে আমাদের এই প্রাইম গুলো কমন যাবে না, বাকিগুলো কমন যাবে, তাহলে এখানে আসছে কি যে এ সিআই, তাহলে এখানে থাকে বি not যোগ বি, এখানে দেখো সি not common যাবে না, থাকে হচ্ছে এ বি, তাহলে এখানে থাকে হচ্ছে সিআই প্রাইম যোগ শুধু সিআই। আচ্ছা এখন দেখো তাহলে এই জায়গায় বি সিআই এ যোগ এ নট এর মান হচ্ছে কত আমাদের ওয়ান যোগ এ সিআই, বি যোগ বি নটের মান হচ্ছে কত ওয়ান যোগ এ বি সিআই তার প্রাইম যোগ সিআই, এটার মানে হচ্ছে কত? ওয়ান। তাহলে ওয়ান দিয়ে যদি এর গুণ করি তাহলে কি আসে? বি সিআই যোগ এ সিআই যোগ হচ্ছে এ বি। এখন এস এর কিন্তু একটা মান পেলাম, সিওর একটা মান পেয়েছি। এখন এইটা দিয়ে আমার কি করতে হবে? লজিক সার্কিট অঙ্কন করতে হবে। অর্থাৎ ফুল অ্যাডারের লজিক সার্কিট যখন বলবে তখন কিন্তু তোমার এই মানটা বের করতে হবে এবং এই মানটা বের করতে হবে। এখন হচ্ছে আমাদের লজিক সার্কিট অঙ্কন, বুঝতে পারছো কথাটা? আচ্ছা দেখো, এখন আমি লজিক সার্কিটটা কি করতেছি, অঙ্কন করতেছি। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি, আমি পাশে একটু লিখে রাখি। দেখো যে এস সমান সমান, আচ্ছা দেখো যে এস সমান সমান আমরা কি পেয়েছি, দেখো A exclusive B exclusive C I R CO সমান সমান বি সিআই যোগ এ সিআই যোগ হচ্ছে এবি। এখন আমি এই দুটো দিয়ে লজিক সার্কিট অঙ্কন করব। এখন আমি মুছলাম, দেখো যদি কারো স্ক্রিনশট প্রয়োজন হয় দিতে পারো। আর এই জায়গায় একটু টেকনিকটা বলে দেই, দেখো যে এই জায়গায় আমাদের এই এখানে সিওর ক্ষেত্রে A not, B not, C not, আর বাকি কোনো কিছুর উপরে কিন্তু নট নেই। আর এই জায়গায় বলছিলাম যে এই পাশ থেকে যে এইটায় এ ফাঁকা, বি ফাঁকা, সি ফাঁকা। দেখো আমি লজিক এখন দেখো এটা হচ্ছে A B C, A B C, তাহলে এ থেকে যাবে, বি থেকে যাবে, আর হচ্ছে সি থেকে যাবে, এ থেকে বি থেকে সি থেকে। আচ্ছা এটা হচ্ছে এস সমান সমান A exclusive B exclusive C, তাহলে এটা হচ্ছে আমাদের XOR gate, A exclusive B exclusive C. এই মানটা পাওয়ার পরে কিন্তু আমরা এখানে বসাতে পারবো। এখন আছে আমাদের কি দেখো বিসিআই যোগ এসিআই যোগ হচ্ছে এ বি, আমরা একটু ঘুরিয়ে লিখতে পারি, বুঝতে পারছো কথাটা? যেমন দেখো লিখতে পারি যে এ বি যোগ এসিআই যোগ হচ্ছে বিসিআই, একভাবে লিখলেই হয়, এটা কোনো সমস্যা নেই। তাহলে এ বি আমরা আগে এ আর হচ্ছে বি করি, দেখো এ আর হচ্ছে বি, আচ্ছা এ বি, তাহলে এটা আছে কি গুণ আকারে, এটা হচ্ছে এ বি। আচ্ছা, তারপর হচ্ছে এ সি আই, দেখো এই জায়গায় আই দেবা। আচ্ছা, এ সি আই, তাহলে এখানে হচ্ছে আমাদের এ আর হচ্ছে সি আই, তাহলে এ সি আই, এরপর হচ্ছে বি সি আই, তাহলে এখানে বি, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি আই। আচ্ছা দেখো এটা কি গেট দিছি অ্যান্ড গেট, কারণ কি এই এ ইন্টু বি এটা গুণ আছে A into C I B into C I, কারণ হচ্ছে এটা এখন প্রত্যেকটার সাথে কি আছে যোগ আছে, যোগ মানে কি অর গেট, যোগ মানে অর গেট, বুঝতে পারছো? তাহলে এখন দেখো এই জায়গায় আমাদের কি হবে, সিও সমান সমান এ বি যোগ এ সি আই যোগ এখানে লিখতে হবে বি সি আই, তাহলে এখানে লিখবো বি সি আই। এই হচ্ছে আমাদের ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন। তোমরা এখানে লিখে দেবে। এখন আমি একটু সার সংক্ষেপ বলি যে যখন ফুল অ্যাডারের লজিক সার্কিট বলবে সেই ক্ষেত্রে আমাদের লজিক সার্কিট অঙ্কন করতে হলে আমাদের সত্যক সারণী থেকে এস এর একটা মান লাগবে আর সি এর একটা মান লাগবে। সেই ক্ষেত্রে তোমরা এটা মনে রাখতে পারো যে এস এর যে মানটা আমরা সেটা কি করব যে এ বি সি আই, এটা কয়বার লিখবো চারবার, বুঝতে পারছো কথাটা? আর সিওর যে মানটা থাকবে সেটা আমরা কি রাখবো একটু মুখস্থ রাখবো, আমি ভিডিওতেই করে দিছি। এরপরে কি করব, সরল করার পরে এস এর একটা মান পাবো আর সিওর একটা মান পাবো, এই মানটা এই দুইটা দিয়ে আমি সার্কিটটা অঙ্কন করব। আর এইটার জন্য এই চার নাম্বারের জন্য আমার আলাদা আর একটা ভিডিও থাকবে, পরের ভিডিওতে অবশ্যই পাবে। আর ফুল অ্যাডার নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। যারা নতুন সাবস্ক্রাইব করবো। ভালো থাকবে, ধন্যবাদ।